Not necessary same age বিয়েতে তাহলে ডিভোর্স কম হবে, কারণ প্রচুর সমবয়সী বিয়ে ভেঙে যায়। হ্যাঁ, অবশ্যই সমবয়সী বিয়ের সুবিধা আছে। তুমি তো আমার মা না যে তুমি আমাকে কন্টিনিউয়াসলি গাইড করবা, আমার পার্টনার হিসেবে থাকো। একজন মেয়ের ম্যাচুরিটি বেশি এবং আমাদের যে ওয়েদার বা আমাদের যে জেনেটিক্স বা আমাদের যে বডি প্যাটার্ন, সেক্ষেত্রে মেয়েদের বয়স হওয়ার সাথে সাথে শরীরে পরিবর্তনটা খুব দ্রুত আসে। প্রত্যেকটা মানুষের জীবনের একটা গ্রেটার পারপাস থাকে, কিন্তু আমরা আসলে বর্তমানে ওই নাটক সিনেমা দেখে ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট দেখে আমাদের লাইফই বানায় ফেলছে হচ্ছে প্রেম ভালোবাসা দিয়ে ভরা। আমরা ক্লাস টু থেকেই প্রেম ভালোবাসাতে অভ্যস্ত হয়ে যাই, কাজে ওকে ছাড়া আমাদের চলে না। কাজে ওই মানুষটা না হয় হাত ছেড়েছে, ঠিক আছে, ওনারও দোষ আছে, কিন্তু এখানে আপনাকেও রেসপন্সিবিলিটি নিতে হবে যে আপনি ওয়াইজ মাইন্ডে ছিলেন না, আপনি ওই সময় ওই বেনিফিট অফ ডাউটগুলো কন্টিনিউয়াস দেখেছেন, আপনি রেড ফ্ল্যাগগুলো ইগনোর করেছেন। সো রেসপন্সিবিলিটি কিন্তু আপনারও কিছুটা আসে। কাজে অবশ্যই এই ক্ষেত্রে আপনার প্রথমত এটা দেখতে হবে এবং আলটিমেটলি যখন উনি চলেই গেলেন, আপনাকে বিট্রে করেই ফেললেন, দেন আপনি তো ট্রমাতে আছেন এবং এই ট্রমা থেকে আপনি তাহলে কিভাবে বাঁচবেন? আমি সবসময় বলি নিজেকে ওই সময় কষ্ট পেতে দেন, ভাঙতে দেন, কিছুটা সময় নেন, আস্তে আস্তে করে নতুন কিছু স্মৃতি তৈরি করেন। যদি একান্তই না পারেন প্রফেশনাল হেল্প নেন, কারণ এই যে নিজেকে একটা ট্রমা থেকে বের করা, এটা খুবই জরুরি। কারণ এই ট্রমা থেকে বের না হলে এই ট্রমাই আপনার লাইফের নেক্সট স্টেপগুলোকে ডিকটেট করবে, কন্ট্রোল করবে এবং আলটিমেটলি দেখেন যে মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, ওই মানুষটার স্মৃতি, ওই মানুষটার the betrayal কেন আপনার লাইফের নেক্সট স্টেপগুলোকে ডিকটেট করবে, কন্ট্রোল করবে? ও তো কোথাও আপনাকে রাখেনি, সো আপনি কেন ওকে বয়ে নিয়ে বেড়াবেন? আপনারও তো উচিত তাকে ছুঁড়ে ফেলে দেয়া। সো আপনার উচিত আপনার ট্রমা নিয়ে কাজ করা, হিল করা। নেক্সট যে কোয়েশ্চেনটা, সেম এজ ম্যারেজে কি প্রবলেম হয় নাকি এটা ভালো হয়? এই প্রশ্নটাও খুব কমন থাকে। আসলে বিয়ের জন্য পারফেক্ট এজ গ্যাপ কেমন, সেম এজে বিয়ে করলে সমস্যা কিনা, বয়সে বড় কাউকে বিয়ে করলে সমস্যা কিনা। সো এটা একটু জেনারেলাইজ করি আমি অ্যান্সারটা দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন, এটার আসলে কোনো না ফিক্সড প্রেসক্রিপশন নাই। কেন নাই? কারণ কি, আপনার জন্য হয়তো সেম এজ বিয়েটা আসলে খুব ভালো গিয়েছে, আবার কারোর জন্য হয়তো এই যে ডিফারেন্সটা, একজন ছেলের বয়স বেশি, একজন মেয়ের বয়স কম, এটা ভালো গিয়েছে। আবার কারো ক্ষেত্রে হয়তো ওয়াইফের বয়স বেশি, হাজব্যান্ডের বয়স কম, ওটা ভালো গিয়েছে। এটা আসলে এক একজনের জন্য এক একটা প্রেসক্রিপশন, এটার কোনো ফিক্সড মানে প্রেসক্রিপশন কেউ কখনো দিতে পারবে না। কিন্তু আমরা যেটা করতে পারি, আমরা এটা সুবিধা অসুবিধাগুলো জানতে পারি এবং আমাকে তখন অ্যানালাইসিস করতে হবে আমি কি আসলে এই অসুবিধা যেগুলো বলছে ওগুলোকে আমার জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ। যে অসুবিধাগুলো আসবে ওই অসুবিধাগুলো যদি আপনার জন্য এমন হয় যে না আমি নিতেই পারবো না, মানে আমার পক্ষে এটা মেনে নেওয়া অসম্ভব, তাহলে আমি বলবো ওই সম্পর্কটাতে আপনি যাবেন না, আপনি ওই সম্পর্কটা থেকে অবশ্যই তাহলে আপনি দূরে থাকবেন। যতই আপনি ভালোবাসেন না কেন, ভালোবাসতে গিয়ে আপনি একটা তিক্ত মানুষে রূপান্তরিত হবেন, যে কিনা সম্পর্কে শুধুমাত্র অভিযোগ করে, শুধুমাত্র কমপ্লেন করে, সম্পর্কের সৌন্দর্যটা নষ্ট করে ফেলে। অনেক ক্ষেত্রে এখানে আসলে কেউ কেউ কিছু রিসার্চের কথা বলতে পারেন সমবয়সী বিয়ের ক্ষেত্রে, যে সমবয়সী বিয়ের ক্ষেত্রে আসলে ডিভোর্স হওয়ার সম্ভাবনা কম। আমি এই রিসার্চটা অ্যাকচুয়ালি আমি বলবো যে এটা কতটুকু অথেন্টিক, এটা বিশ্বাস করার আগে অবশ্যই চেক করে নেবেন যে সব রিসার্চ তো আসলে বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, কারণ এই জন্যই বললাম যে এক একজনের জন্য প্রেসক্রিপশন আলাদা, কাজেই not necessary same age বিয়েতে তাহলে ডিভোর্স কম হবে, কারণ প্রচুর সমবয়সী বিয়ে ভেঙে যায়। হ্যাঁ, অবশ্যই সমবয়সী বিয়ের সুবিধা আছে, কারণ ছোটবেলা থেকে একসাথে বেড়ে ওঠা আছে, দুজন দুজনকে অসম্ভব ভালো রকমভাবে চেনা জানা, একটা সেম ফ্রেন্ড সার্কেলে থাকা, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হওয়া, ফিলোসফি, মতাদর্শ বা পলিটিক্স বা বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করতে পারছেন, তাদের ভিউজগুলো তারা আগে থেকেই জানেন, কোনো ভয় থাকছে না যে এই মানুষটাকে নতুন করে এক্সপ্লোর করা বা এই মানুষটা কি ওরকম কোনো খারাপ কেউ হবে নাকি, কারণ আমি তো তাকে জানি, আমার মানে সেম গ্রুপ থেকে আমি তাকে চুজ করছি, হয়তো তার সাথে আমার অ্যাফেয়ার ছিল না, বাট তার সম্পর্কে তো আমার অন্য ফ্রেন্ড সার্কেলরা ভালো কিছু বলছে, বা হয়তো তার সাথে আমার একটা মানে আন্ডারস্ট্যান্ডিং ছিল, কাজে ওখান থেকে দেখা যায় যে এদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, এদের মানে কাইন্ড অফ অ্যাডজাস্টমেন্টটা ভালো থাকে, কম্প্যাটিবিলিটিও ভালো, কম্প্যাটিবিলিটিও অনেক ভালো থাকে। অসুবিধার ক্ষেত্রে কি হতে পারে, স্বাভাবিকভাবে মেয়েদের ম্যাচুরিটি কিন্তু ছেলেদের চেয়ে বেশি থাকে, এবং অনেক ক্ষেত্রে এই ম্যাচুরিটি বেশি থাকার কারণে মেয়েরা কন্টিনিউয়াসলি হয়তো গাইড করতে থাকে। বিয়ের শুরু শুরুতে ভালো লাগে, কিন্তু একটা পর্যায়ে ছেলের এটা নিতে খুব কষ্ট হয়ে যায় যে তুমি তো আমার মা না যে তুমি আমাকে কন্টিনিউয়াসলি গাইড করবা, সো তুমি আমার পার্টনার হিসেবে থাকো এবং আমি নাদান, আমি আসলে কিছু বুঝি না, আমি সবসময় ম্যাচিওর, এই ভাইব দেওয়ার তো কোনো দরকার নেই, কনফ্লিক্ট স্টার্ট হয়ে যায়। আরেকটা যেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে সমবয়সী থাকার কারণে দুইজনকেই প্রচুর স্ট্রাগল করতে হয় ক্যারিয়ারের দিক থেকে। তারা হয়তো তাদের লাইফের যে গোল্ডেন মোমেন্টগুলো একসাথে তারা হয়তো পার করতে পারছে না, স্ট্রাগল করতে গিয়ে যখন একবারে দুজনই স্টেবল লাইফে আসছে, হয়তো টাকা হয়েছে কিন্তু ওই এনার্জিটা কাজ করছে না, ওই মনটা কাজ করছে না, কিন্তু তাদের ওই স্ট্রাগলিং পিরিয়ডগুলো তারা যদি বুদ্ধিমান থাকেন হয়তো ওই জার্নিটা উপভোগ করলে তখন ওটা তাদের সুন্দর স্মৃতি থাকবে। কিন্তু যদি শুধুমাত্র কাজ কাজ কাজ, সংসার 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 এরকম করে যায়, তাহলে আসলে তারা ওই স্ট্রাগল মোমেন্টের জন্য আফসোস ছাড়া আসলে কিছু জমাতে পারেনি, কোনো ভালো স্মৃতি তাদের তখন জমা থাকে না। আবার আরেকটা যে জিনিস দেখা যায় যে অনেক ক্ষেত্রেই মেয়েদের ভেতরে বা ছেলেদের ভেতরেও কিছু প্রবলেম তৈরি হয়ে যায়। যেমন মেয়েটা হয়তো চিন্তা করতে পারে যে আজকে যদি আমি একটা সেটেল ছেলেকে বিয়ে করতাম যে এস্টাবলিশ ছিল আগে থেকে, আমাকে হয়তো এই পেইনটা নিতে হতো না, এত কষ্ট নিতে হতো না, কমপ্লেনটা তখন কম করে। ছেলেটার যেটা কমপ্লেন থাকে যে তুমি খুব অল্প বয়সে বুড়িয়ে যাচ্ছ, সেখানে আমার হয়তো ইন্টিমেসির যে আমার যে চাহিদাটা ওটা পূরণ হচ্ছে না, বা এইখানে আমি খুব ডিপ্রাইভ ফিল করছি। এবং এখান থেকেও দেখা যায় যে আস্তে আস্তে করে সম্পর্কের ফাটল চলে আসে বা ছেদ চলে আসতে থাকে। আবার অনেক ক্ষেত্রে দুজনই যদি একসাথে ওই যে ক্যারিয়ারের গাড়িটা ঘোরাতে থাকেন, যখন সন্তান পৃথিবীতে চলে আসেন, যদি নানি বা দাদির পরিবার থেকে কোনো সাপোর্ট না থাকে, বাচ্চাকে কিভাবে বড় করব, কিভাবে পালবো, এটা নিয়েও কিন্তু ওনাদের অসংখ্য অসম্ভব স্ট্রাগল চলে আসে যে আসলে এই মানে বাচ্চাকে তো সময় দিতে পারছি না, দুজনই তো আসলে একটা রেসের ভিতরে আছে, এস্টাবলিশমেন্ট পিরিয়ডে যাচ্ছি, এরকম বিভিন্ন টানাপোড়েন চলে আসে। কিন্তু এই সম্পর্কটা কি তাহলে অসম্ভব? না, অসম্ভব না। যেটা আমি বললাম যে আপনি যদি জার্নিটাকে এনজয় করতে পারেন এবং আপনার আন্ডারস্ট্যান্ডিং যদি থাকে, পরস্পরের প্রতি লয়্যালটি থাকে এবং আপনার মাইন্ডটাকে যদি আপনি ওভাবে সেট করেন, আপনার মেন্টাল মডেলটাকে যে না আমি জানি এই কনসিকোয়েন্সেস আসবে, বাট তারপরেও আমি এই সম্পর্কটাকে বেছে নিচ্ছি, কারণ এই সম্পর্কটার সৌন্দর্য, এই সম্পর্কটার আন্ডারস্ট্যান্ডিং বা এই মানুষটাকে আমি ভালোবাসি বা আমি তাকে কাছে পেতে চাই, তখন আপনার জন্য অবশ্যই এটা একটা ভালো সম্পর্ক হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন দুইজন মিলে একসাথে স্ট্রাগল করা সম্ভব না, আমি ওই লাইফ চাই না, বা আপনার যদি মনে হয় যে না আমার জন্য ফিজিক্যাল ইন্টিমেসি ম্যাটার করবে, সো ওই লাইফে গিয়ে আমি ওই জিনিসগুলো নিতে পারবো না, সো ডেফিনেটলি তখন আপনার জন্য এই সম্পর্কটা অবশ্যই না। আরও যদি আপনার মনে হয় যে আপনার চেয়ে আপনার হাজব্যান্ডের ম্যাচুরিটি লেভেল কম থাকবে, এটাও আপনি মানতে পারবেন না, তাহলেও আপনি যেয়েন না। এখন আসেন তাহলে যাদের এজ ডিফারেন্স বেশি থাকে, যদি আমি বলি যে মেয়েদের বয়স বেশি এবং ছেলেদের বয়স কম, হ্যাঁ ধর্ম অনুযায়ী ইসলামে এটা অবশ্যই পারমিটেড, কিন্তু তারপরও আমাদের বর্তমান সোশ্যাল পার্সপেক্টিভে আমরা যদি দেখি অনেক ক্ষেত্রেই এখানেও প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। কারণ ডেফিনেটলি একজন মেয়ের ম্যাচুরিটি বেশি এবং আমাদের যে ওয়েদার বা আমাদের যে জেনেটিক্স বা আমাদের যে বডি প্যাটার্ন, সেক্ষেত্রে মেয়েদের বয়স হওয়ার সাথে সাথে শরীরের হয়তো পরিবর্তনটা খুব দ্রুত আসে, যেটা তার হাজব্যান্ডের পক্ষে নেওয়াটা টাফ হয়ে যায় যদি উনি আগে থেকেই মাইন্ডটা সেট না করে রাখেন, ফোকাসড না থাকেন। তখন যেটা ওনার কাছে কাজ করে যে কাইন্ড অফ আমার স্ত্রী আমার মাদার ফিগার হয়ে যাচ্ছেন, বা আমি আমার স্ত্রীর সাথে ইন্টিমেসিটা কনজিউম করতে পারছি না, এবং প্রচণ্ড কমপ্লেইন থেকে বহুগামিতা স্টার্ট হয়ে যায়, এবং ওয়াইফও হয়তো কিছু ক্ষেত্রে জিনিসগুলোকে নোটিস করতে চান না, ছেলেদের চাহিদাগুলো বুঝতে চান না, প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। এবং দুজনের ইন্টেনশনটা কিন্তু ভালোই থাকে যে আমি হাজব্যান্ড, আমি অবশ্যই ওকে প্রোটেক্ট করতে চাই, আমি চাই ও একটু আমার ফিলোসফিটা বিশ্বাস করুক বা আমার উপরে ভরসা করুক। ওয়াইফও চাচ্ছেন যে না, যে আসলে ও তো এটা ভুল করছে, আমি তো এটাকে বলতেই পারি। সো দুইজনেরই কিন্তু ইন্টেনশন ভালো, বাট ওই যে একটা আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ, এখান থেকে প্রবলেমটা ক্রিয়েট হয়ে যায়। Then again যেটা বলছিলাম, যদি আপনি জানেন যে এখানে কনসিকোয়েন্সেস এটা আসবে, বাট আপনি মেনে নিচ্ছেন যে না এটা মেনেই আমি আগাবো, তখন আপনার জন্য প্রেসক্রিপশনটা অবশ্যই আলাদা। বাট এখানে একটা জিনিস কি, এটা আমি সব সময়ই বলতে থাকি যে থিওরিটিক্যালি অনেক কিছু মেনে নেওয়া যায়, বাট বাস্তব জীবনে সব কিছু মেনে নেওয়া যায় না। বাস্তব জীবনে এটা হিউজ প্রবলেম ক্রিয়েট করে। আরেকটা যেটা, ছেলেদের বয়স বেশি মেয়েদের বয়স কম, মোটামুটি চার বছর বা পাঁচ বছরের গ্যাপটা, এটা ওভারঅল মানে আমরা যদি বলি যে এটার একটা অ্যাকসেপ্টেন্স আছে, এটা আপনার কারণ ছেলেটাও তখন ম্যাচুরিটি লেভেলটা মেয়েদের মেয়েদের চেয়ে একটু বেশি থাকছে, ওভারঅল আন্ডারস্ট্যান্ডিংয়ের দিকগুলো ভালো থাকছে, ছেলেটা হয়তো স্ট্যাবলিশ থাকছে, মেয়েটাও কানেক্ট করতে পারছে, বা আলটিমেটলি দেখা যাচ্ছে ইন্টিমেসির দিকটাতেও প্রবলেম হচ্ছে না এবং ফ্যামিলিটাও তারা সুন্দরভাবে গোছাতে পারছে। এখন যে জিনিসটা আন্ডারস্ট্যান্ডিং, ফ্রেন্ডশিপ, এগুলো না প্রত্যেকটা সম্পর্কই হতে পারে, সেটা সমবয়সী বলেন, বয়সে কম বেশি বলেন, প্রত্যেকটা বয়সেই কিন্তু এটা হয়ে যায়। এখন যদি এরকম হয় যে উনি আমার চেয়ে বয়সে বড়, এর জন্য উনি আমাকে সবসময় বাচ্চাদের মতো ট্রিট করে, আমার কোনো কথাই শুনতে চায় না। ছেলেদের ক্ষেত্রে অনেক সময় এটা হয় যে আমার বউ তো খুবই ছোট বাচ্চা, ওর সাথে আমি কি গল্প করবো, ওর সাথে আমি কি কথা বলবো, ভালো লাগে না, বা ও আমার ফিলোসফি বুঝে না, ওর সাথে গল্প করে ভালো লাগে না, বা ও আমার মানে ইম্যাচুরিটির দিক থেকে অনেক ইম্যাচিওর, কানেক্ট করতে পারি না, তখন কিন্তু এই বিয়েটাও প্রবলেমেটিক হয়ে যায়। তখন কিন্তু আলটিমেটলি আপনি আপনার ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে কানেক্ট করতে পারবেন না এবং ওই বিপর্যয়গুলো তখন আপনাকে ওই ইমোশনাল ডিস্টেন্স আসবে এবং দুজন মানে রুমমেট হয়ে যাবেন তখন। এবং এরকমও যদি হয় আমি বয়সে বড়, আমার কথাই তোমাকে শুনতে হবে, তোমার মতামতের কোনো গুরুত্ব নেই, এগেইন আস্তে আস্তে করে সম্পর্কটা ভেঙে যেতে থাকে, এই সম্পর্কের সৌন্দর্য তখন হারিয়ে যেতে থাকে। কাজেই সবসময় যে ছেলেরা বড় মেয়েরা বয়সে কম হলেই এই সম্পর্ক খুব স্মুথ যাবে এটা ঠিক না, কারণ সমাজে অহরহ এরকম সম্পর্ক আমরা দেখি, ছেলেরা বয়সে বড় মেয়েরা বয়সে কম, তারপরও সম্পর্ক ভাঙে, কোন্দল লাগেই। কাজেই যেটা দিয়ে শুরু করলাম, প্রেসক্রিপশনটা ডিফারেন্ট।